My mother, my name is Mahbub. হ্যাঁ, We are student best.
আচ্ছা, জি। Okay, okay.
We are job Sundarban Courier Service.
এই যে হ্যাঁ, সুন্দরবন।
এই যে সামনে সুন্দরবন courier service. Sundarban Courier Service. I am greatly family in the food. My mother best enjoy, supposedly enjoy, reality big brothers, buildings, housing, memorial, hospital, industries. যারা অনেক কোটি কোটি টাকার মালিক, তাদের সময় কিভাবে যাবে তারা নিজেরাও বুঝে না।
একদম, আমি আপনার সাথে একমত।
নিজেরা না।
জি, জি, ধন্যবাদ আপনাকে। আপনাকে ভাই অসংখ্য ধন্যবাদ।
আমি আপনাকে আরো কিছু কথা বলতে চাই।
জি, বলেন, জি, বলেন, রেকর্ডিং হচ্ছে, বলেন।
Something, we are from Sylhet district, By Sunamganj, Dharmapasha Paikurati union.
G, G. ওকে।
মাহবুব আলম, হ্যাঁ, মাহবুব আলম, ধর্মপাশা সুনামগঞ্জ।
জি, জি।
আমাদের যে হাওর তো হাওর এলাকা, ধানের এলাকা, কিন্তু এই অবস্থায় আমরা কি করব?
জি, জি।
6 মাস পানি থাকে, 6 মাস শুকনা থাকে।
জি।
আমি বিয়ে করছি, আমার ওয়াইফ আছে, এখন আমার ওয়াইফকে নিয়ে আমি কিভাবে চলবো? সেজন্য আমি ঢাকা শহরে সুন্দরবনে কুরিয়ার সার্ভিসে জব নিলাম।
আচ্ছা, এটা কত সালের দিকে নিছেন আপনি?
এটা আমি নিচ্ছি আপনার 10 তারিখে।
এই মাসে?
10 তারিখে আমি, but my family hard best with other morning. Family hard, যখন আমার পরিবার খুব ভালো ছিল, এনজয় ছিল, মানে শক্তিশালী ছিল, তখন আমি ভালো করে পড়ালেখা করে আমি ইন্টার লাগাত পড়ালেখা করছি, মানে যেটাকে বলে আইএ।
আচ্ছা, আচ্ছা।
আমি ইউনিভার্সিটিতে চান্স নেওয়ার জন্য আমি চান্স লেগে গেলাম। তখন my father weak man, আমার বাবা দুর্বল হয়ে গেল। হ্যাঁ, সিস্টার, বিগ সিস্টার একজন আমার বোন বড় হয়ে গেল, তাকে মেরিট ম্যান বিবাহ দিলাম।
আচ্ছা।
তাকে বিবাহ, আমার ছোট, আমার চেয়ে ছোট, আমি বড়, সবার বড়।
আচ্ছা।
বিগ ব্রাদার, তাকে বিয়ে দিয়ে দিলাম। বিয়ে দেওয়ার পরে কতদিন পরে আমার যে বোন জামাই তাকে নিয়ে লাঞ্ছনা করলো। লাঞ্ছনা করার পরে তার অবস্থা এখন আমাদের বাড়িতেই আছে। এই অবস্থা চালানোর জন্য আমরা কি করব? আমার এক ভাই আছে, সে ইন্টার পাস তিনবার, কারণ বাংলাদেশে এখন কি অবস্থা ভাই বলবো, আমার ভাইয়ের পুলিশের চাকরি হওয়ার কথা, সেনাবাহিনীতে চাকরি হওয়ার কথা, অনেক লম্বা, কিন্তু তিনবার ডাক পড়ছে, চট্টগ্রামে একবার ডাক পড়ছে, একবার খিলক্ষেত, আরেকবার হচ্ছে আপনার এই যে ঢাকার মাঝে। Other student by এপুরেট এরুপোস্টাল, হ্যাঁ, I am a student, তলাবুল ইলমি ফারিদাতান আলা কুল্লি মুসলিমুন। আমি মাদ্রাসার একজন স্টুডেন্ট, দাখিল মাদ্রাসা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি, জি।
দাখিল মাদ্রাসা থেকে আমি দাখিল পাস করছি, আলিম মাদ্রাসা থেকে আলিম পাস করছি। By the with university Islamic studies, যেটাকে ইসলাম বিষয় নিয়ে পড়ালেখা করে, আর আল ইসলামু দীনুন হাক্কুন, ইসলাম একটা কি সত্য ধর্ম। এই বিষয় নিয়ে যখন আমি ইউনিভার্সিটিতে জব করতে যাব, তখন আমার ভাগ্যে আর জুটলো না।
সো স্যাড, খুবই দুঃখজনক একটা বিষয়। তারপরেও যে তিনি তার ফ্যামিলি সাপোর্টে আছেন, আলহামদুলিল্লাহ। আপনি সুস্থ আছেন তো ভাই?
হ্যাঁ, আমি সুস্থ।
যাক, আলহামদুলিল্লাহ, তিনি, আল্লাহ তাআলা তাকে দীর্ঘায়ু কামনা করুক এবং সুস্থ থাকুক, এই কামনাই করি। আপনাকে ধন্যবাদ ভাই। আপনার নাম কি আরেকবার বলুন?
আমার নাম হচ্ছে মাহবুব, ধর্মপাশা সুনামগঞ্জ, পাইকুরাটি।
জি, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ভাই, ঠিক আছে ভাই, আমাকে একটু হেল্প করা যাবে?
জি, বলেন।
আমি কলা রুটি খাবো, আমাকে 20 টাকা দিবেন ভাই?
জি, জি।
আমি এই মাত্র ভাই দুপুরে নাস্তা করতে পারিনি। আরেকটা কথা বলি, আরেকটা কথা, আরেক মিনিট কথা বলি।
জি, বলেন।
আরেক মিনিট, কথা হচ্ছে আমাদের যে সুনামগঞ্জ এলাকাটা এমপি রতন ছিল, হ্যাঁ, উনি বাস্তবিক পক্ষে অনেক কিছু সুনাম করেছে।
আসলে রাজনৈতিক কোনো বিষয় আমি এখানে অ্যাড করব না।
আমি একটা কথা বলবো পলিটিক্স বিষয়ে, 1 মিনিট।
জি, বলেন, বলেন।
কারণ উনি এখন দেশ ছাড়া, কারণ ওনার বিষয়ে বললেও কিছু হবে না।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, এখন বিএনপি আসবে কি আসবে না তাও জানি না। এটা এ বলে আমরা খাটুয়া মানুষ, আমরা কাজ করে ভাত খাই, এটাই সম্ভব, এটাই বাস্তবতা। ঠিক আছে, এর মাধ্যমে অনেক কিছু হয়, কিন্তু এটা হচ্ছে ভাই যে এমপি রতনে যে ভাই আমাদের দেশটা লুটে একবারে ভাই কোন জায়গায় নিয়ে গেছে, এটা আপনার মাধ্যমেই জানা।
কত বছর ছিল উনি?
উনি ছিল 15 বছর।
15 বছর?
15 বছর ছিল ভাই। আমাদের ভাই সুনামগঞ্জ হাওর এলাকা ভাই, আপনি দীর্ঘশীলভাবে বলেন তো, আপনি এই যে মানে হচ্ছে 2012 সালে পানির কথা শুনছেন আপনি?
হ্যাঁ, শুনছি।
হাওর ভেঙে দিয়ে বলছিল।
হ্যাঁ, রাইট, রাইট।
এই বছর মানুষ ভাই কত কষ্ট করে মানুষ চলছে, যে ঢাকা শহর আসছে, কেউ রিক্সা চালাচ্ছে, কেউ ট্রলার চালাচ্ছে।
এমপি নাম কি বললেন?
এমপি নাম হচ্ছে মোজাম্মেল হক রতন, দুর্নীতিবাজক একজন এমপি।
ও, আচ্ছা। জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ।